নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন News India. আচ্ছা, ওয়াকফ আইনে ঠিক কী আছে আপনি কি জানেন? কেন কংগ্রেস পরিচালিত ইউপিএ সরকার এই ওয়াকফ আইনের পরিবর্তন করেছিল, আর কেনই বা বিজেপি পরিচালিত এনডিএ সরকার সেই সংশোধনী বাতিল করল? আর তারপরেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বেশ কিছু আন্দোলন শুরু হয়েছে। কয়েকটি ক্ষেত্রে আন্দোলন চরম আকার নিয়েছে, পুলিশকে তাড়া করা হয়েছে, তাদের ওপরে ইট পাটকেল ছোড়া হয়েছে, পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, বহু সম্পত্তি জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো কিছু মানুষ এই ওয়াকফ যে সংশোধনী আইন পাশ হয়েছে তার বিরুদ্ধে, আর কিছু মানুষ হচ্ছে এর পক্ষে রয়েছে। কিন্তু এই ওয়াকফ আইনে ঠিক কী আছে তা যদি জানা যায়, যে কোনো হিন্দু রীতিমতো চমকে উঠবেন। আর যারা আন্দোলন করছেন তারাও আর আন্দোলনে নামবেন না। আর যারা এই সংশোধনীর সমর্থক তারাও যদি আইনটা ভালো করে পড়ে নেন তাহলে তারা আরও সতর্ক হবেন। এ ব্যাপারে আপনাদের আমি বিস্তারিত কিছু বলবো না, তার কারণ আমি বললে আপনারা বিশ্বাস করবেন না। আপনাদের একটা পরামর্শ দিই, আপনি গুগল সার্চে গিয়ে জেনে নিন যে ওয়াকফ আইনে কি আছে। কারণ আমি যদি বলি যে হিন্দুর সম্পত্তি যে কোনো সময় বিঘ্নিত হতে পারে, তার সম্পত্তি হাতছাড়া হয়ে যেতে পারে, আপনি তাহলে বিশ্বাস করবেন না। যদি আপনি নিজে দেখে নেন তাহলেই আপনি বিষয়টা বুঝতে পারবেন। আর এই সব জেনে শুনে কিছু রাজনৈতিক নেতা মানুষকে ভুল বোঝাচ্ছে। তাদের লক্ষ্য তেত্রিশ শতাংশ ভোট। কিন্তু যখন আপনার সম্পত্তি নিরাপত্তা বিঘ্নিত হবে, আপনার সম্পত্তি যখন বেদখল হওয়ার উপক্রম হবে, তখন কিন্তু এই রাজনৈতিক নেতাদের আপনি খুঁজে পাবেন না। তখন তারা এ আপনার পাশে দাঁড়াবেন না, এবং যারা আজ আন্দোলন করছেন তাদেরও আপনি খুঁজে পাবেন না। কারণ তাই যদি হতো, ইতিমধ্যেই ভারতবর্ষের বিভিন্ন এলাকায় মন্দিরের সম্পত্তি নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে তা আদালত পর্যন্ত গড়াতো না।
কারণ সেখানে বিতর্ক চলছে, এই সম্পত্তি মন্দির কর্তৃপক্ষের না ওয়াকফ বোর্ডের। তাই বলছি, নেতারা যে কথা বলছে, তারা যে ভুল বোঝাচ্ছে, সেই ফাঁদে পা দেবেন নাকি তার বিরোধিতা করবেন, সেটা জানতে হলে আপনি নিজে চোখে দেখে নিন গুগল থেকে ওয়াকফ আইনে কি বলা আছে। তাহলেই আপনি বুঝতে পারবেন কংগ্রেস পরিচালিত ইউপিএ সরকার ঠিক কতটা বিপদের মুখে ফেলে দিয়েছিল হিন্দুদের সম্পত্তি, আর কেনই বা তা সংশোধন করলো বর্তমান বিজেপি পরিচালিত এনডিএ সরকার। আর এরপরই আপনি চিনে নিতে পারবেন কোন কোন রাজনৈতিক দল হিন্দুদের বিরুদ্ধে। নমস্কার।